بسم الله الرحمن الرحيم.
হযরতের কাছে কোনো বিষয়ে পরামর্শের জন্য গেলে যার যেটা দরকার এত সুন্দর করে সমাধান দিতেন, এই ধরনের সমাধানের লোক বর্তমান যুগে খুব কমই দেখা যায়। হযরতের কোনো ছাত্র গেলে হযরত জিজ্ঞেস করতেন, বিবাহ করছো কিনা, কি কাজ করো। যদি কেউ এরকম অবিবাহিত থাকতো, হযরত তার আত্মীয় স্বজনের সাথে ফোন করে যোগাযোগ করে তার এই জিনিসটা সমাধানের চেষ্টা করতেন। কারো খেদমতের ব্যবস্থা হয়নি। হযরত কি করতেন, ওই ওনার মুতাআল্লিকিন যারা যারা আছে, যে সমস্ত মাদ্রাসাগুলো আছে, অনেক মাদ্রাসা হযরতের অধীনে ছিল, ওই মাদ্রাসার সাথে যোগাযোগ করে হযরত খেদমতের ব্যবস্থা করতেন। অর্থাৎ যার যেটা প্রয়োজন তার জন্য ওই ধরনের সমাধানের হযরত চেষ্টা করতেন। একবার আমরা গেলাম দুই হাজার দশে, কিছু মক্তব উত্তরবঙ্গে বন্ধ হয়ে গেছে। হযরতকে জানাইলাম যে হযরত উত্তরবঙ্গে অনেকগুলো মক্তব, লালমনি লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর এই সমস্ত এলাকায় কিছু মক্তব বন্ধ হয়ে গেছে আর্থিক অসুবিধার কারণে। হযরত এত সুন্দর সমাধান দিলেন, আমরা যখন ওই এলাকা সফর করলাম, ওই মক্তবের আসাতেজা কেরামের সাথে বসলাম, আলহামদুলিল্লাহ সবগুলো মক্তব আবার চালু হয়ে গেল। এটা হযরত থেকে পরামর্শ নিয়ে, দোয়া নিয়ে, হযরতের অধীনে থেকে আমরা কিছুদিন কাজ করার পরে আল্লাহর রহমতে বাংলাদেশের এখন আমার জানা মতে ছয় থেকে সাতশো এমন মক্তব আছে যে সবগুলো মক্তবের মুরব্বী হযরত নিজেই ছিলেন। ইন্তেকালের আগ পর্যন্তই হযরত মুরব্বী ছিলেন। তো এই ধরনের বিরল খেদমত হযরত অনেকগুলা করছেন। আর বিশেষ করে এই বর্তমান সময়ের মধ্যে হযরতের মধ্যে একটা ভিন্ন ধরনের অবস্থান আমরা দেখতে পেরেছিলাম। সেটা হচ্ছে এই বর্তমান যে বাতেল বা ইসলাম বিরোধীরা যে ধরনের তৎপরতা চালাচ্ছিল, হযরত এগুলা দেখে ছুটাছুটি শুরু করতেন। মাঝে মাঝে কামরাঙ্গীরচর আসতেন। আমাদের আসাতেজা কেরাম এবং তোলাবারা অনেক সময় খেয়াল করছেন যে হযরত এখানে চলে আসতেন ফজরের নামাজের পরে, বিভিন্ন বিষয় নিয়ে ফিকির করতেন। আবার আমাদেরকে মাঝে মাঝে বারিধারা মাদ্রাসায় ডাকতেন, আমরাও ফজরের নামাজের পরে বারিধারা মাদ্রাসায় চলে যেতাম। এই যে একটি দিনের জন্য, ইসলামের জন্য এবং দিন যাতে জিন্দা থাকে, দেশ গ্রামে সব অঞ্চলে যাতে দিন জিন্দা থাকে, এই জন্য হযরতের একটা ভিন্ন ধরনের ফিকির ছিল। হযরত আমাদের সামনে এই আদর্শটা রেখে গেছেন। আমাদের মধ্যেও যেন এরকম একটা চেতনা থাকে, আমাদের মধ্যেও যেন এরকম একটা ফিকির আসে, যখনই কোনো বাতিল মাথাচাড়া দিবে, যখনই কোনো ইসলামের বিরুদ্ধে কোনো কেউ পদক্ষেপ নেবে, তখনও যেন আমাদের মধ্যেও এরকম একটা বেসাখতা একটা ফিকির চলে চলে আসে। এটার জন্য আমরা হযরত থেকে আদর্শটা যদি নিতে পারি, ইনশাল্লাহ আমাদের পথ চলা সহজ হয়ে যাবে।
আজকে আমি মনে করি যে হযরত নূর হোসেন কাসেমী সাহেব এমন একটা সময় আমাদের থেকে বিদায় নিয়েছেন যখন জাতির খুব প্রয়োজন ছিল তাকে।
আমাদের সামনে অনেকগুলা ফেতনা, এবং ফেতনাগুলা এত মারাত্মক যে মানুষ অতি ভক্তির কারণে নিজেরা শিরকের মধ্যে ধাবিত হচ্ছে। একজন আলেম হিসাবে একজন মানুষ শিরকের দিকে ধাবিত হচ্ছে এবং সেটাকে শিরিক হিসাবে তারা মনেও করছে না। বিপদ যদি কেউ মনে করে তাহলে তাকে একটু সজাগ করলেই সে কিন্তু ফিরে আসে। যারা এটাকে এমনভাবে মনে করতেছে যেটা খুবই স্বাভাবিক ব্যাপার, একজনকে স্মরণ করার যে মাধ্যম তারা অবলম্বন করছে, জাতীয়ভাবে দেশের ওলামা একরাম তাদের মত প্রকাশ করেছে, কিন্তু তারপরেও তাদের ভক্তবৃন্দকে মনে হয় যে উলামা একরামের এই হিতাকাঙ্ক্ষী উলামা একরামের কথার চেয়ে তারা নিজেদের দলীয় সিদ্ধান্ত বা নিজের দলের লোকদেরকে তারা বেশি ভালোবাসে। এমত অবস্থায় অত্যন্ত কৌশলের সাথে জাতির এই খেদমত উলামা একরামের আঞ্জাম দিতে হবে। নূর হোসেন কাসেমী সাহেব চলে গেছেন, এটা তো দুনিয়ার রীতি হিসাবে সবাই চলে যাবেন, আমরাও চলে যাব। আজকে যারা এখানে এসেছেন আপনাদের কাছে একটা আবেদন থাকবে যে এই জাতিকে রাহবরি করার খুবই কৌশলী নেতৃত্ব আপনাদের জাতি প্রত্যাশা করে। আমি মনে করব নূর হোসেন কাসেমী সাহেব যেই কাফেলা আমাদের কাছে রেখে গিয়েছেন, যে অবস্থাতে উনি বিদায় নিয়েছেন, এখন আমরা এই অবস্থায় জাতির রাহবরি কিভাবে করব, আমাদের ছোটোখাটো মতভেদ ভুলে গিয়ে এবং আমাদের নেতৃত্ব দেখেন, নেতৃত্বের প্রত্যাশা কতটুকু করা যায়, কতক্ষণ নেতা। হজরতকে আমরা মহাসচিব বানিয়েছিলাম হেফাজতের, তিনি কিন্তু আমাদেরকে সেই মহাসচিব হওয়ার পরে খুব একটা সময় দিতে পারেন নাই। আমরা যারা এখন আছি, কে কতক্ষণ আমাদেরকে নেতৃত্ব দিতে পারবেন বা আপনাদের নেতৃত্বে আমরা কতক্ষণ চলতে পারবো আল্লাহই ভালো জানেন।
হযরত আল্লামা কাসেমী রহমতুল্লাহ আলাই যে সময় ওনাকে খুব বেশি জাতির প্রয়োজন ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে উঠিয়ে নিয়ে গেছেন। এটা আমাদের জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে বড় পরীক্ষা। আর এই বছর আমাদের জন্য এটাকে বাংলাদেশের মানুষের জন্য আমুল হুজুন বলা যায়। আমাদের সব বড় বড় মুরব্বীরা চলে গেছেন। আজকে এখানে যারা বসে আছেন ওনারা এখন আমাদের মুরব্বী। আর এক দুইজন আছেন বাহিরে ঢাকার, এই কয়েকজন মুরব্বী মাত্র হাতে গোনা কয়েকজন ওনারা আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনাদের ছায়াকে আমাদের উপর দীর্ঘায়িত করেন।
হযরত মাওলানা নূর হুসাইন কাসেমী রহমতুল্লাহ আলাই, তার সাথে আমার পরিচয় ঘটে সম্ভবত উনিশশো তিরানব্বই সালে। তখন থেকে যত আন্দোলন সংগ্রাম হতো সেইগুলির মধ্যে আল্লামা নূর হোসেন কাসেমী সাহেবের সাথে যাওয়া এবং কিছু কথা বলার সুযোগ হতো।
তা আল্লামা নূর হুসাইন কাসেমী রহমতুল্লাহ আলাইহির সাথে এই দীর্ঘদিন বিভিন্ন সভা সমাবেশ এবং গুরুত্বপূর্ণ প্রোগ্রামের মধ্যে, মশারের মধ্যে যে বসছি, এর মধ্যে একটা জিনিস প্রায়ই দেখতাম, উনি যখন নাকি মশারের মধ্যে বসতেন, ছোট থেকে ছোট হোক, সকলের পরামর্শকে গুরুত্ব সহকারে শুনতেন। উনি আবেগতাড়িতভাবে কোনো কথা বলতেন না, অনেক চিন্তা ফিকির করে এমন কথা বলতেন যেই কথাগুলি নাকি খণ্ডন করার সাধ্য কারোর ছিল না। নূর হোসেন কাসেমী রহমতুল্লাহ আলাইহির ভিতরে আন্দোলনের নেতৃত্ব দেওয়ার সকল গুণাবলী বিদ্যমান ছিল। তিনি যেমনিভাবে একজন শাইখুল হাদিস ছিলেন, ঠিক তেমনিভাবে আদর্শ আলেম ঘরের একজন পুরোধা ব্যক্তিত্ব ছিলেন। তিনি ছিলেন একজন জাতীয় নেতা। তিনি সর্বদা বাতিলের বিরুদ্ধে আপোষহীনভাবে কাজ করে গিয়েছেন। হেফাজতে আন্দোলনের পরে ওনাকে আমরা বিভিন্ন সময় দেখেছি, ওনার উপরে অনেক জোরজাপড়া, অনেক চাপ প্রয়োগ করা হতো বিভিন্নভাবে, কিন্তু উনি ওনার নীতির উপরে অটল ছিলেন। তা আজকে আমরা ওনার স্মরণে আলোচনা সভা করছি, এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে শুধু আলোচনা সভা করলে হবে না, আমাদের যেই সকল আকাবেররা চলে যাচ্ছেন, ওনার যেই সকল কর্মকাণ্ড রেখে গেছেন, যে আদর্শ আমাদের সামনে পেশ করে গেছেন, আমাদেরকে সে আদর্শ অনুধার অনুসরণ করে আমাদের চলতে হবে। আল্লাহ পাক আমাদেরকে আল্লামা নূর হোসেন কাসেমী রহমতুল্লাহ আলাইহি সহ আমাদের পূর্বসূরি যে সমস্ত আকাবেররা চলে গেছেন তাদের পদঙ্ক অনুসরণ করার তৌফিক দান করুন।